কল্পনা করুন, অফিসের ব্যস্ততা শেষে একজন তরুণ উঠোনে বসে মোবাইলে এডিট করছে নিজের বানানো একটি ভিডিও। শব্দের সঙ্গে মিলিয়ে ক্লিপ কাটা, কালার টোন ঠিক করা, ওপরে সাবটাইটেল বসানো, সবকিছু নিখুঁত করার চেষ্টা। কারণ এই ভিডিওটাই হয়তো আগামী মাসের খরচ চালানোর ভরসা। কিন্তু হঠাৎ করেই সেই আশাটাই যেন ছিঁড়ে গেল। মেটা, যারা ফেসবুকের মালিক, সম্প্রতি জানিয়ে দিয়েছে এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না। ব্যবহারকারীরা যে ভিডিওই আপলোড করবেন না কেন, তা যত ছোট বা দীর্ঘই হোক না কেন, সব কিছুই আপনা আপনি রিলস হিসেবে গণ্য হবে। একসময় যাদের রুটি রুজির উৎস ছিল ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্ম, তাদের জন্য এটা একটা বিশাল টার্নিং পয়েন্ট। ভিডিও আর রিলস, এগুলো একসময় ছিল দুই ভিন্ন জগৎ। ভিডিও মানেই ছিল গল্প বলার একটা ফাঁকা ক্যানভাস, যেখানে নির্মাতা সময় নিয়ে দর্শকদের মন জিতে নিতেন। আর রিলস, সেটা ছিল ক্ষণিকের আনন্দ, ঝলকানি রং, দ্রুত স্ক্রলিংয়ের দুনিয়া। কিন্তু এবার এই দুইয়ের মাঝখানটা একেবারে মুছে যাচ্ছে। মেটা বলছে, সবকিছুকে এক জায়গায় আনতে তারা নিয়ে এসেছে একটা সহজ একক ইন্টারফেস, যেখানে ক্রিয়েটররা ভিডিও তৈরি, এডিট ও শেয়ার করতে পারবেন আরও সহজে। থাকবে একাধিক নতুন ক্রিয়েটিভ টুলস, যা দিয়ে ভিডিওকে করা যাবে আরও ঝকঝকে ও চোখে পড়ার মতো। আর সময়ের বেঁধে দেওয়া সেই পুরনো দেওয়াল, সেটিও ভেঙে দেওয়া হচ্ছে। আগে যেখানে রিলসের মেয়াদ ছিল ষাট সেকেন্ড বা নব্বই সেকেন্ড, সেখানে কেউ চাইলে ত্রিশ সেকেন্ডের শর্ট ক্লিপ থেকে শুরু করে দশ মিনিটের টিউটোরিয়াল পর্যন্ত সবই আপলোড করতে পারবেন। কিন্তু হ্যাঁ, সবই হবে রিলস। তবে সেই সুযোগের মাঝেও এক বিষাদ জমে আছে। ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মের মাধ্যমে সরাসরি যে আয়ের পথ ছিল, সেটাই এখন বন্ধ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন নিজের ছোট্ট ঘরে বসেই কেউ ভিডিও বানিয়ে বিশ্বজোড়া দর্শক পেতেন আর আয় করতেন। এখন সেই স্বাধীনতার খোলা জানালায় যেন আচমকা লাগানো হলো একটা ভারী পর্দা।